ইসলামী ভাইরা, বর্তমানে রোগ ব্যাধির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে অভাবটা আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। এখন পরিবার যিনি কর্তা, ভরণ পোষণ করা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না, সেখানে ওষুধ ব্যবস্থা করা তো দূরের কথা। এখন ইসলাম হাতছানি দিয়ে ডাকছে সে অসহায় মানুষকে যে আসো, তুমি আমার ছায়া তলে এসো, আমি তোমাকে সেবা দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জ্বরের যে মাত্রাটা, যে তাপমাত্রাটা, এটা জাহান্নামের আগুনের একটি তাপের একটি বহিঃপ্রকাশ, একটি অংশ বিশেষ। তোমরা সেই জাহান্নামের সেই আগুনকে তোমরা পানি দিয়ে নিভিয়ে দাও। আমাদের মুরব্বীরা, আমাদের মায়েরা, আমরা যখন অসুস্থ হতাম তখন আমাদের মাথায় আমাদের ভিজা কাপড় দিয়ে আমাদেরকে পরিষ্কার করে দিতেন, আমাদের প্রলেপ দিতেন, আমরা সুস্থ অনুভব করতাম, আমরা সুস্থ হয়ে যেতাম। ইসলামী ভাইয়েরা আসুন, আমরা ইসলামের ছায়া তলে আসি, আমরা সুস্থ থাকি ইনশাল্লাহ।